আজ আপনাদের এমন একটা জায়গায় নিয়ে যাব যেখানে রয়েছে ওয়াটারফলস, জঙ্গল, ঝর্ণা, পাহাড়, সব কিছু একদম একসাথে পেয়ে যাবেন দেখতে। আজ আমি আপনাদেরকে Jharkhand tour-এর কিছু বিশেষ বিশেষ জায়গা দেখাবো। চলুন তাহলে প্রথমেই শুরু করা যাক। আমরা জার্নি শুরু করেছিলাম কোলাঘাট থেকে আমাদের নিজস্ব গাড়িতে। প্রথমেই আমরা যেটা দেখেছিলাম সেটা হলো দশম ফলস। রাঁচির কাছে এগারোটি যে বিখ্যাত জলপ্রপাত আছে তার মধ্যে অন্যতম দশম ফলস। আমাদের সেকেন্ড গন্তব্যস্থল হলো পাত্রাতু ভ্যালি। তারপরে আমরা দেখেছিলাম পাত্রাতু ভ্যালির পাত্রাতু লেক। আমাদের এর পরের গন্তব্যস্থল হলো betla national park. আমরা betla national park-এ রাত্রি যাপন করেছিলাম এক রাত। এখানে হাতি, তারপর স্পটেড ডিয়ার সবই আপনারা একসাথে দেখতে পাবেন। রুমের ব্যালকনির দরজা খুললেই আপনারা এই রকম মনোরম দৃশ্য দেখতে পাবেন, যেখানে দেখতে পাবেন এক ঝাঁক হরিণ বা এক ফাল হাতি। এরপর আমরা পালামু জঙ্গলে জঙ্গল সাফারি করেছিলাম, আর সেখানেই আমরা দেখেছিলাম পালামু ফোর্ট। এই পালামু ফোর্টটা মোগল সম্রাট আকবর প্রথম নির্মাণ করেছিলেন। তারপর এখানকার বিভিন্ন আদিবাসী রাজারা এই ফোর্টে পরবর্তীকালে রাজত্ব করেছিলেন। আমাদের এর পরের দর্শনীয় স্থান হলো সুগাবাদ ওয়াটারফলস। বেদলা থেকে Netarhat যাওয়ার রাস্তায় এই সুগাবাদ ফলসটা রয়েছে। আমাদের এর পরের দর্শনীয় স্থান হলো লোধ ওয়াটারফলস। এই লোধ ওয়াটারফলস ঝাড়খণ্ডের সর্বোচ্চ জলপ্রপাত এবং ভারতের একুশতম উচ্চতম জলপ্রপাত। তারপরে আমাদের লাস্ট ট্যুরিস্ট স্পট হলো Netarhat. বেদলা থেকে নেতারহাটের দূরত্ব নাইনটি ফোর কিলোমিটার। নেতারহাটের আমার সবথেকে যেটা ভালো লেগেছে সেটা হলো নাশপাতি বাগান। এবছর বর্ষা একটু আগে এসে যাওয়ায় আমরা অগস্টে গিয়েও নাশপাতি দেখতে পাইনি, তার আগেই সমস্ত ফল তোলা হয়ে গিয়েছিল। নেতারহাটে এরকম সুন্দর একটা লেক রয়েছে, আপনারা এই লেকটাও ঘুরে দেখে নিতে পারেন। এছাড়াও নেতারহাটে রয়েছে সানরাইজ এবং সানসেট ভিউ পয়েন্ট। কাশ্মীরে যেমন শুধুই আপেল বাগান দেখা যায়, তেমনি নেতারহাটেও বিঘার পর বিঘে নাশপাতি বাগান।
Netarhat কে সৌন্দর্যের কারণে বলা হয় কুইন অফ ছোটনাগপুর। এরকম পাইন ফরেস্টের মধ্য দিয়ে যখন Netarhat যাবেন, একটা দারুণ ভালো লাগা কাজ করবে। এখানে মনে হবে প্রকৃতি কতই না সুন্দর। Jharkhand tour এর আমি একটা ট্রেলার দিলাম, আমরা কোথায় কোথায় ঘুরেছিলাম।
প্রত্যেকটা স্পটের ডিটেলস ভিডিওগুলো আসবে খুব তাড়াতাড়ি। পাশে থাকুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে। বাই।